টাইডাইগুলো এখন সব থেকে বেশি যাচ্ছে। এগুলা আগে রেগুলার দাম ছিল থার্টি এইট পাউন্ড করে, এখন এগুলো আপনাদের জন্য ডিসকাউন্টে একেবারে থার্টি পাউন্ডে পেয়ে যাচ্ছেন। শপে এসে দেখে নিতে পারবেন। শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবেন, এই প্রমোশনাল ডিসকাউন্ট প্রাইসটা শুধুমাত্র তাদের জন্য, যেগুলো এখন আপনারা থার্টি পাউন্ড করে পেয়ে যাবেন ফেন্টি ফ্যাশন লন্ডনে। আর যারা আগামী twenty seven July mile and স্টেডিয়ামে ফেন্টি ফ্যাশন লন্ডন ভিজিট করবেন, তারা এই শাড়িগুলা কিন্তু অনলি থার্টি পাউন্ডে পেয়ে যাবেন। আমাদের কামিজগুলাতে চলছে হিউজ হিউজ ডিসকাউন্ট। যেসব ফর্টি ফাইভ পাউন্ডের কামিজ এখন আপনারা twenty eight pound, thirty pound এবং কটসেটগুলো পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর কটসেটগুলো পেয়ে যাচ্ছেন অনলি টোয়েন্টি পাউন্ডে। আমাদের shop address two seven seven A Green Street, The Miniz Mall, first floor, unit sixteen, Fenty Fashion London. আমাদের Facebook page Fenty Fashion London, TikTok I D Fenty Fashion London, Instagram page Fenty Fashion London. এছাড়া আপনারা যারা শপে এসে নিতে চান তাদের জন্য আরও একবার বলে দেই, two seven seven A Green Street, The Miniz Mall, first floor, unit sixteen, E seven eight L J.